আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো সেকেন্ড দিনে সকাল সকালে ভিডিওটা শুরু করেছি, তাও এখন বাজে সাতটা বিশের মতো। এখন আমরা এই যে ফালাককে এখন উঠাবো না, ফালাককে একটু পরে উঠাবো। আর আমাদের বুফে খেতে যেতে হবে। ফালাককে এত সকালে উঠালে পরে আমরা খাবার খেয়ে এসে আবার বিচের দিকে যাব, তখন আবার তার একটু আগে উঠাবো, তা নাহলে এত সকালে উঠালে ও মানে ওর কষ্ট হয়ে যাবে, পরে ও ঘুমানোর জন্য ঝামেলা করবে, এই এটা সেটা আর কি। এজন্য ওকে একটু লেট করে উঠাবো। যে রুমের বিধ্বস্ত অবস্থা, রুম এখনো পরিষ্কার করার জন্য আসেনি, দেখি কখন আসে। বলা হয়েছে কালকে রাতেই। সারা রুমে বালু বালু হয়ে গিয়েছে, যেহেতু আমরা বারবারই কালকে গতকালকে রাত্রেও সাড়ে এগারোটার দিকে গিয়েছিলাম, প্রায় পৌনে একটার দিকে আসছিলাম বাসায়। তো এই তো আমাদের সঙ্গেই থাকুন। হ্যাঁ, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করব। এই যে আমরা এখনই বের হব, খাবার খেতে যাচ্ছি। আর হচ্ছে গিয়ে যাবি না
ট্যুরে আসাও কষ্ট। হ্যাঁ, সকালবেলা উঠে এখন যেতে হবে
খাওয়ার জন্য, তা নাহলে নিজেরা কিনে খেতে হবে, এটাই আর কি।
খাওয়ার জন্য না, খাওয়াইতে তো মনে করো সাড়ে দশটা পর্যন্ত দেবে, খাইয়ে দেওয়া তারপর মনে করো আবার বিচে যাইতে হবে, কি করতে হবে, ঘুরতে ফিরতে হবে, আবার বাসার দিক যাইতে হবে।
হ্যাঁ, এই জন্য সব ঘুরে। কালকে তো আমরা তিনটা বিচে গিয়েছিলাম, হচ্ছে কি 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 যেন লাবণীতে, আর হচ্ছে রজনী নাকি
লাবণী, ইনানি, কলাতলি,
না কলাতলি, লাবণী, আর হচ্ছে গিয়ে এই যে তোমার প্রথমে যেটা গেছিলাম রজনী, কি যেন সুগন্ধা, হ্যাঁ তিনটা বিচে গিয়েছিলাম।
সুগন্ধা।
না বের হও। আর হচ্ছে হম আমরা বাহির থেকে তালা মেরে যাব। চলো চলো বের হও। চাবি নিয়েছো? না আমরা ঢুকতে পারবো না। না মাল তালা দাও।
লাইট অফ করে দেবো।
না লাইট জ্বালানো থাক।
ওকে।
ও উপরে হেঁটে যেতে হবে না। এই যে কত নিচু, আমরা আছি আমরা আছি দশতলার উপরে, সর্বশেষ।
কি আছে এটা দেখি, সবজি।
সবজি,
ওই সাইডে দেখি ওইটা কি,
এটা হচ্ছে
ডাল,
ডাল,
আর এটা নুডলস। এখানে আছে ডিম, এটা খিচুড়ি, এটা হচ্ছে সুজির একটা হালুয়া পিস পিস করে রেখেছে।
খিচুড়ি, হালুয়া।
হ্যাঁ চলো দেখি বসি। বাহিরে কি বসা যায় নাকি? কুয়াশা পড়েছে মনে হচ্ছে, দেখো
হ্যাঁ,
সব ভিজে গিয়েছে। দেখেছো কত উঁচুতে আমরা?
বীজগুলো আসলে সব কোন দিকে? এদিকে, তাই না?
হ্যাঁ ওইদিকে, ওই যে মেন রোড, ওই যে মেন রোড দেখতে পাচ্ছ না?
হুম।
এটা পাহাড়।
হ্যাঁ, দেখছো ওই পাহাড়ের উপরে যে বাড়ি।
আচ্ছা বসো, আমি এখানে বসি। এই যে আমরা মোটামুটি খাবার নিয়ে চলে আসছি, সব একসাথে নিয়ে এসে বসছি। বারবার উঠবো লাগলে তখন আবার দেখা যাবে। এটা ফালাকে বানিয়েছে, এটা আমি নিয়েছি, এই হচ্ছে। তো ঠিক আছে, এখন আমরা খাওয়া দাওয়া করি। খাও তো দেখো কেমন কেমন মোটামুটি।
হুম।
আমিও জানি খিচুড়ি অতটাও হবে না, ডাল দিয়ে বেশি মজা লাগছে।
ডাল দিতে খেয়ে দেখি দেখি।
ডিম নিলাম না বলে বাবা। ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া শেষ করি। তো এই যে আমরা পরে আবার আমি এই যে ব্রেড নিয়ে এসেছি জেলি দিয়ে, কলা আছে, আমরা বসে আছি। ফালাক এই যে দুষ্টু বুড়িকে উঠিয়ে নিয়ে এসেছি, ওকে বসে একটু কলা খাওয়াচ্ছি।
হ্যাঁ তাই তো আমিও বুঝতে পারবো না। এই যে আমরা সকালে নাস্তা করে এসে দুষ্টু বুড়ি তার খেলনা গুছাচ্ছে।
অসুবিধা নাই আপু, ওই যে লকারে ঢুকাই দেবো।
আচ্ছা ঠিক আছে, খেলনা গুছাচ্ছে। ও এখন বিচে যাবে, বালু নিয়ে খেলবে, সেজন্য পাপা বলেছে থাক নিয়ে যাক একটা পলিথিনের ভিতর।
একটা না, এক ওই বালতি আর ওই ওই বেলসানা।
হ্যাঁ পুরাটা। দুষ্টু বুড়ি এদিকে তাকাও, তুমি কোনগুলা নিয়ে যেতে চাও খেলতে? বলছে মাম্মা আমি এই গাছগুলা লাগাবো। দেখি এদিকে দাও, কালকে এই খেলনাটা ওকে তো কিনে দিয়েছে, আপনারা তো দেখেছিলেন এই ভিডিওয়। এদিকে তাকাও না বুড়ি, তুমি এটা গাছ লাগাতে যাচ্ছ? এই যে ফালাকের পাপা তো আরামসে মোবাইল দেখছে,
কোথায় গেল? সব থেকে পড়ে গেল।
সব বিছানা থেকে পড়ে যাচ্ছে, কি আর করবো,
আমার বাচ্চাটাই খারাপ।
ওর মাথাটাই খারাপ। ফালাকের পাপা সাউন্ড আসতে দাও তো, সাউন্ড আসতে দাও।
আল্লাহ
আমরা এখন বের হব, এখন বাজে কত, দশটা সাড়ে দশটার মতো। তো এখন আমরা একটু বিচের দিকে যাব, গোসল টোসল করব তারপরে। হ্যাঁ তো ঠিক আছে, এখন ভিডিওটা অফ করব, আবার বিচে গিয়ে আপনাদের সাথে কথা বলবো।
পাপা।
কালকে রাতে গিয়েছিলাম কলাতলি বিচে, তো আজকেও ওখানেই যাব। কালকে রাতে গিয়েছিলাম না? হ্যাঁ।
হ্যাঁ
আর কালকে হচ্ছে তোমার সুগন্ধিতে গিয়েছিলাম আমরা গোসলের জন্য, আজকে যাব হচ্ছে কলাতলিতে। এই তো অবস্থা। দাও বাড়া, চশমা পরো, দাঁড়াও এটা সুন্দর করে পরিয়ে দিই, দাও সুন্দর করে পরিয়ে দিই। দুষ্টু বুড়ি এখন বিচে যাচ্ছে, চশমাটা পরো পাপা, চশমাটা পরো, দেখি আমি পরিয়ে দিই। উল্টা হয়ে গিয়েছে, উল্টা হয়ে গিয়েছে। ও হ্যাঁ ফালাক বাবা, ফালাককে একটু চশমাটা পরিয়ে দাও তো। ওয়াও, এবারই তো মনে হচ্ছে যে ফালাক টুরিস্ট। এটা পরো, পরে এদিকে একটু তাকাও মা।
দেখি দিদি একটু পরে দিচ্ছি, পরিয়ে দিবি দিদি একটু পরে।
ফালাক এই যে বালতি টালতি সব নিয়েছে, সে হচ্ছে খেলবে তাই ওখানে গিয়ে।
দাদা দেখি তোমাকে কেমন লা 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 লা
ফালাক বাবা ঘড়ি কি জন্য নিছো?
তোমায় দেখা যায় না,
সময় আমার মোবাইল তো আছে,
তোমার মোবাইলটা রেখে দিব না।
ভিজে যাবে না এই জন্য বলছিলাম।
আজকে টেস্ট হবে, তোমার তো টেস্ট হবে।
আমরা এই যে লিফটের জন্য ওয়েট করছি, দুষ্টু বুড়ি লিফটে দাঁড়িয়ে আছে। তো একটু ক্যাপটা পরো পাপা, চশমাটা পরে না পরো, তাড়াতাড়ি পরো,
এত কিছু নিয়ে যাওয়ার দরকার।
খুব ঝামেলা হয়ে যাচ্ছে দুষ্টু বুড়ি। ধরো তো পড়ুক।
এগারো।
হ্যাঁ দুষ্টু বুড়ি
খুলে দাও।
ভালো করে ধরো, বেরো আস্তে আস্তে। উড়ে টুড়ে যাচ্ছে সব চশমাগুলো তার।
ও আমরা এখন যাচ্ছি বিচে।
হ্যাঁ, এই যে বাইকে করে যাচ্ছি আমরা,
আমরা কলাতলি বিচে যাচ্ছি, কোথায় যাচ্ছি?
বালু নিয়ে খেলতে যাচ্ছি আমরা, বুঝছো? এই যে আমরা কলাতলি বিচে চলে এসেছি।
এই যে লকার বক্স।
ওই লকার বক্স না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
এখন রাখবো না, যখন মনে করেন যে গোসল করতে নামবো তখন।
হ্যাঁ,
যা আগে যা তোরা।
ওইটা না একটা ই।
কি ফেরি?
এই যে দুষ্টু বুড়ি,
আচ্ছা, ও পড়ে গেছে।
চশমাটা পড়ে গেল।
ধরো, বেঁকে রাখো।
থাক থাক থাক, ছাড়, বালু লেগে গিয়েছে,
ওটা জাহাজ
জাহাজের মতো দেখাচ্ছে।
সেন্ট মার্টিনের না? সেন্ট মার্টিন ওগুলো তো শিপ।
এই যে আমরা চলে এসেছি।
তাহলে গাড়িতে চলবো, গাড়ি
এই যে আমরা মোবাইল রাখবো সেজন্য এই লকার বক্সটা শুনে যাচ্ছি।
যতক্ষণ রাখতে পারেন, এখন থেকে সন্ধ্যা পর্যন্ত খোলা থাকে
মানে যদি তাহলে ঘন্টা কত?
একশো টাকা ঘন্টা।
আপনার ঘন্টা হচ্ছে চল্লিশ টাকা, আপনি যতক্ষণ রাখেন এখন থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত একশো টাকা।
হ্যাঁ, ও জি, ও তাহলে এক ঘন্টা মতো মনে হয় রাখবো আমরা। হ্যাঁ, এখন না, আসো না, আসো মানা আসো। হ্যাঁ, গোসলের যখন নামবো তখন, কারণ আমি একটু মোবাইল নিয়ে এসেছিলাম একটু ভিডিও করার জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য, তো সেজন্য আর কি। তাছাড়া ভাইয়ারা, ফালাকের পাপা, ওদের মোবাইল সব হচ্ছে আমরা রেখে এসেছি। এই যে দুষ্টুপুরি বালুর ভিতর থেকে আস্তে আস্তে হেঁটে যাচ্ছে, এটা অনেক বালু। মানে তোমরা রোডে চলো, হ্যাঁ ওইখানে একটু কম বালু। তুমি টুপি কিন্তু ফেলবা না, ওকে?
তুমি তো একটু ধরো ধরো।
চলো চলো, দৌড়াও দৌড়াও। দুষ্টু বুড়ি তো বালু নিয়ে খেলবে, সে খুব এক্সাইটেড। গতকালকেও খেলেছিল। ও অনেক পানিতে নামার জন্য খুব কান্নাকাটি করছিল, যখন ওকে তো বেশি ভিজায়নি, উঠিয়ে ফেল রেখে মানে একটু ভিজিয়ে উঠিয়ে দিয়েছিলাম যদি ঠান্ডা লেগে যায় সেজন্য। তো আবার পরে নামার জন্য কান্না করছিল দুষ্টু বুড়ি। এ ফালাকের বাবা, পানি কিন্তু এই সাইড পর্যন্ত এসে গেলে। এই যে ফালাক এসে, ফালাক তাকাও, এসে বালু নিয়ে খেলা শুরু করে দিয়েছে ফালাক আর দুষ্টু বুড়ি আর দুষ্টু বুড়ির পাপা। তাকাও দুষ্টু বুড়ি, মজা লাগছে অনেক, তাকাও এদিকে।
কি করবা এবার তোমরা এই বালু নিয়ে? ওয়াও, বালতি বানিয়েছো, আ ভেঙে ফেলেলো।
শর্টকাটে গেলে আপনার ওই সুগন্ধা বিচের আগ থেকে যাওয়া আসা করা যাবে, ওটা হচ্ছে তিনশো টাকা। আর লং, হ্যাঁ
সুগন্ধা বিচ, সুগন্ধা বিচ থেকে যত মেলা দূর।
হ্যাঁ, আর লংটা করলে সুগন্ধা বিচ থেকে আবার এখানে আসবেন।
আমরা এই গাড়ির ই ঠিক করছি।
ও না, তাহলে সুগন্ধা বিচে যদি রেখে চলে আসেন তাহলে সবাই মানে সব মানুষ থেকে যাবে।
না না, এখান থেকে আবার এখানে আসবেন না। এখানে কেন পার্সন ভাড়া আমরা পার পার্সন নিচ্ছি না, এক ফ্যামিলি যাবে সেম টাকা নেবে। কেন আপনি আর আপু যাবে, বাচ্চা যাবে,
এক গাড়ি একজন আপনার গাড়িতে যাবে, একজন আপনি নিয়ে যাবেন, আবার নিয়ে আসবেন, আবার আরেকজনকে নিয়ে যাবেন,
আবার নিয়ে আসবে। হ্যাঁ
আমরা এই
একজন ওই মনে করেন যে এবার আপনি চালাই নিয়ে যাবেন, দুজন বসা যাবে না?
পাঁচশো টাকা, পাঁচশো টাকা। আপনি বসেন, আগে বসেন, আমি দেখাচ্ছি।
হ্যাঁ, আসবে না, দুশো করে দেবো।
হ্যাঁ চারশো টাকা দুইজন আপনি আমাদের রেখে আবার ওদের নিয়ে যাবেন, ওদের রাখলে।
পাঁচশো টাকা দিয়ে আর গাড়ি আসলে আমি আবার নিতে পারবো না, তাড়াতাড়ি।
না পাঁচশো না, পাঁচশো পাঁচশো টাকা না, চারশো টাকা নিয়ে
আচ্ছা তাড়াতাড়ি ওঠেন তো, আমার গাড়ি আসলে আমি পাবো। বসেন আপা, বসেন আপা বসেন, গাড়ি নিলে আমি আবার পাবো না।
এই যে ফালাকের পাপা, দাঁড়ান একটুখানি একটুখানি, তাসকিন সরে যা। এই যে ফালাকের পাপা চালানোর জন্য, আর উনি তো থাকবেই, দেখে না ওনার কাছ থেকে বুঝে না তো কেমন কেমন করে চালাতে হয়।
চালাবেন না বসে ভাই, আবার কন্ট্যাক্ট করতে ওইটা বলে যাচ্ছে।
না না দরকার আমি
এই যে এই যে দুষ্টু এখানে বসে আছে, আর আমরা পাপারে এইভাবে ধরে আছি। ভাইয়ারা আগের গাড়িতে চলে গিয়েছে, ওই যে ভাইয়ারা। টাকা ফেলে বাবা। এই যে ভাই আর ফালাক ধরাধরি ধরাধরি খেলছে। ধরো বাবাকে ধরো, দুষ্টু বুড়ি। এই যে শুটকির দোকান, মানে দেখো এই দেখো শুটকির দোকান, এই দেখো চারি সাইড থেকে যে কত বড় একটা মাছ।
ভাই নেবেন একটা?
এই যে দুষ্টু বুড়ি হচ্ছে
না না আমি আর নেব না, না
নেন নেন ভাই, একটা নেন
স্লিপার পছন্দ করছে আর রাখছে
না না আমিও নেবো না,
ভাই, নেন
এখান থেকে।
ইয়ে তো আর ঢাকায় যাবে
এই
নেন নেন
না বাদ দেন, ও আমি দেখাই
যে দুষ্টু বুড়ি
নেন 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 আসুন, একটা নেন নেন।
আর নিলে তো আমি পছন্দ নিলে।
খুব স্যান্ডেল দেখে দেখে হচ্ছে পড়ছে আর দেখছে দুষ্টু বুড়ি।
আরে না না না, এইগুলো এই শুধু এইখানেই পড়া হবে আজকে দিনটা, আর কালকে থেকে আর পড়া হবে।
হ্যাঁ ওই ঢাকায় চলে গেলে আর হবে না।
বুঝছো কি অবস্থা এটা?
দেখি তোমাকে কেমন দেখাচ্ছে, মাশাআল্লাহ সুন্দর দেখাচ্ছে। হ্যাঁ
হম
ওই এইসব কি?
পাল্টা।
এটা পান্ডা।
এটা এটা ঠান্ডা,
হ্যাঁ, মনে হচ্ছে হাঁটতে পারছিস না দুষ্টু বুড়ি।
এটা একটু ঢিলা হয়ে গেছে, একটু একটু পারফেক্ট নিতে হবে, ঢিলা হয়ে গেছে।
দেখেছো ও কত স্যান্ডেল পরে যে হাঁটতে হয় ওর সেটা জানা আছে। হ্যাঁ,
দশ টাকা
যে আমরা এখন একটু নামবো, আমরা একটু মার্কেটে গিয়েছিলাম, কিছু টুকিটাকি জিনিস কিনলাম। তো এখন হচ্ছে এই যে লকার বক্সে আমার মোবাইলটা রেখে চলে যাবো আজকে, আর সবাই একসাথে নামবো। আর বারোটা অলরেডি বেজে বেজে গিয়েছে, ভাটা চলে আসলে তখন তো আর হবে না। তো ঠিক আছে, আমরা পরে আবার বিকালের দিকে আসলে তখন আবার ভিডিও করব। আচ্ছা, এক ঘন্টা কত?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
এক ঘন্টা
প্লাস হলে কিন্তু আশি টাকা মাথা রাখেন। আপনার ঘন্টা রাখতেছেন, আগে থেকে বলে দিচ্ছি, টাইমটা তো লিখে দিব আমি।
কয়টা বাজে সেটা হিসাব করো।
আচ্ছা ঠিক আছে। এই যে এই যে দুষ্টু বুড়ি পেয়ারা খাচ্ছে বসে বসে। আমরা মোবাইল নিয়ে চলে আসছি। আমার একা ধরে হ্যাক্সি হচ্ছে, ঠান্ডা লেগে গিয়েছে। আর কি ভিজা কাপড়ে এসে বসে আছি। ফালাক শীতে কাঁপছিল, এই জন্য ফালাককে এই জন্য ফালাককে নিয়ে চলে এসেছি। আমরা বসে আছি, ওকে মুসায় জামা পরিয়ে দিয়েছি।
না না, আমরা আইসক্রিম খাবো না।
আমরা আইসক্রিম খাবো না মা, আমাদের অনেক ঠান্ডা লেগে গিয়েছে। আমার মনে হচ্ছে গলা বসে গেছে, আমার নাকে মুখে সব পানি ঢুকে গিয়েছে, তো এই জন্য আর যাব না, বসে আছি ভিজা গা নিয়ে। ভাইয়ারা ওই যে গোসল করছে ওইখানে, ফালাকের পাপাও রয়েছে। অনেক বড় বড়। আমার একটা ঢেউ মানে একটু বেশি দূরে চলে গিয়েছিলাম, তখনই নাকে পানি ঢুকে গিয়েছে। যে আপনাদের জন্য আর কি আমি মোবাইলটা নিয়ে চলে আসছি, ভাবলাম একটু ভিডিও করি।
কি করছো?
হ্যাঁ
আমি লাভ ধরে উঠে দিল, আপনি এরকম করে ভিডিও করেছি এরকম।
আচ্ছা, না ওরকম করে তো করিনি, এই জন্য মোবাইলটা নিয়ে চলে আসলাম এক ঘন্টা রেখে।
ধরো আমি লাভ দেবো, তুমি ছবি তুলবা, ঠিক আছে?
আচ্ছা দাঁড়াও, এখন না আমি একটু ভিডিও করে নিই। এই যে পা, যা না কেন পা।
ধরো মনে করো বড় ঢেউ আসছে না,
হ্যাঁ ওই যে একটা বড় ঢেউ আসছে, যাও যাও যাও।
অনেক মানুষ। এই কাদা দিও না, মোবাইলে লাগবে। তোমার তো মনে হচ্ছে ইট লেগেছে লাগে। এই যে দেখেন কত বড় একটা ঢেউ আসছে। এই যে ভাইয়া, ভাইয়া চলে আসছে। একটা সতেরো বাজে, দুইটা পর্যন্ত। ই ভাইয়া ফ্ল্যাগের বাবা। আমাদের এক ঘন্টা হচ্ছে বেড আরো বাড়ানো হয়েছে, বেডের মানে ভাড়া, বেডের ভাড়া হচ্ছে আপনার তিরিশ টাকা করে। জি এক ঘন্টা থাকি, এক ঘন্টা। এই যে একজন আমরা থাকছি তো ফালাকের কাছে, আর একজন করে থাকছি, তা নাহলে তো একা একা ছোট থাকতে পারবে না। ওকে ধরে হ্যাঁ কিডন্যাপ করে নিয়ে চলে যাবে দুষ্টু বুড়িকে। না আমি একটু তাসকিনদের ভিডিও করছিলাম, এই জন্য ভাইয়াদের, এই জন্য দুষ্টু বুড়িকে ও পাপা দেখছিল। যাও ফালাকের পাপা তুমি চলে যাও।
কয়টা বাজে?
কয়টা বাজে? দেড় একটা ছাব্বিশ। এখানে দাঁড়াও মা, এখানে বসো। এই দুইটা বেডের ভাড়া হচ্ছে আপনার এক একটা বেডের পার পিস তিরিশ টাকা করে এক ঘন্টা। তো আমরা দুইটা বেড নিয়েছিলাম, এই জন্য এক ঘন্টা করে আমরা আরো এক ঘন্টা করে বাড়িয়েছি। টোটাল আমরা দুই ঘন্টা নিয়েছি। ঘোড়া, আমরা আর ঘোড়াতে উঠলাম না, ওটা অনেক রিস্কি হয়ে যাবে এই জন্য। আর কেউ ফালাক উঠতে চাইলো না, এই জন্য আমরাও উঠলাম না। দুষ্টু বুড়িকে নিয়ে আমরা তো দেখেছেনই গাড়িতে উঠেছিলাম, ওই যে কি।